রবিবার শহর দুর্গাপুরের ইস্পাতনগরের নেহেরু স্টেডিয়ামে হিন্দুস্তান স্টিল এমপ্লয়িজ ইউনিয়ন আয়োজিত শ্রমিক মিলন উৎসব 2023-এ উপস্থিত থেকে বিস্ফোরক মন্তব্য করে গেলেন রাজ্যের বিরোধী বিধায়ক তথা লড়াকু নেতা নওশাদ সিদ্দিকী। বললেন, বাংলার গণতন্ত্র যাদের দ্বারা ভুলুণ্ঠিত, আমাদের কর্মীদের রক্ত যাদের হাতে লেগে আছে, তাদের সাথে নিয়ে দেশের গণতন্ত্র রক্ষা লড়াইয়ে আমরা যাব না। আমরা আমাদের সাধ্যমতো দেশের গণতন্ত্র রক্ষা লড়াইয়ে থাকব।
জোটে ধরি মাছ নাচুই ফানিতে আমরা নয়, কারণ যাদের দ্বারাই আমাদের কর্মীরা আক্রান্ত হচ্ছে, যাদের দ্বারা আমাদের কর্মীদের গুলি করে হত্যা করেছে, আমাদের কর্মীদের খুন যাদের হাতে লেগে আছে, যাদের দ্বারাই বাংলার গণতন্ত্র বিপন্ন। এই দেখুন না, এই যে হাজার দিনের ওপরে কলকাতা রাজপথে আন্দোলন করছে, হবু শিক্ষকরা চাকরি পাচ্ছে না। বাংলার গণতন্ত্র যাদের দ্বারাই ভুলণ্ডিত, তাদের সাথে একসাথে থেকে দেশের গণতন্ত্র রক্ষার লড়াই যাব না। আমরা আমাদের শক্তি অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী আমরা গণতন্ত্র রক্ষার লড়াই থাকবো। INDIA জোটে যদি তৃণমূল কংগ্রেস থাকে, ওই জোটের সাথে আমরা থাকবো না। আর এটাও বলে রাখছি, জাতীয় স্তরে আছে, রাজ্যতে জোট নেই, ও ধরনের জোটও আমরা থাকবো না। রাজ্য স্তরে এক ধরনের, জাতীয় স্তরে আবার এক ধরনের জোট, ও জোটে আমরা নাই। আমাদের স্পর্শ বস্ত্র একা লড়াইয়ের প্রস্তুতি আছে, মানসিক প্রস্তুতি আছে। যেখানে আমাদের লড়াই করতে পারবো সে সমস্ত জায়গাগুলোতেই প্রার্থী দেবো। ওই জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে বা হাসির খোরাক হবে, ওই জায়গায় আমরা প্রার্থী দেবো না।
এদিন এই শ্রমিক মিলন উৎসবে যোগ দিয়ে দেশের বিশিষ্ট আইনজীবী ও রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য টেট পরীক্ষা এবং নিয়োগ প্রক্রিয়া নিয়েও রাজ্য সরকারকে কটাক্ষ করতে ছাড়লেন না।
যারা পরীক্ষা দিচ্ছেন বারবার, তারা দেখছেন পরীক্ষা দেওয়ার জন্য তাদের ঘরের পয়সা খরচা করতে হচ্ছে, কিন্তু এই পরীক্ষার যে ফল, সেই ফলের তো কোনো তারা কিছু দেখতে পাচ্ছেন না। টেট ফেল করছে এমন লোক চাকরি পাচ্ছে, টেট পাস করছে চাকরি পাচ্ছে না। এই জন্যই সকলে হতাশ। সরকার যখন ক্ষমতায় ছিল প্রত্যেক বছর নিয়োগ হতো, কেন শিক্ষক তো রিটায়ার করছেন, স্কুলের সংখ্যা বাড়ে। বাম আমলে স্কুলের সংখ্যা বাড়তো, নতুন নিয়োগ হতো। এখন ওরা স্কুল বন্ধ করে দিচ্ছে, স্কুল তুলে দিচ্ছে, অতএব শিক্ষকের দরকার নেই। এখন শিক্ষকের দরকার নেই মুখে বলতে সাহস পাচ্ছে না। এই সমস্ত জটিলতা পাকিয়ে শিক্ষক নিয়োগ বন্ধ রাখছে।
শিশু কিশোর কিশোরীর কলতানে আনন্দমুখর হয়ে ওঠে এদিনের এই শ্রমিক মিলন উৎসব। খাওয়া দাওয়ার পাশাপাশি চলতে থাকে স্পোর্টস, নাচ গান, কুইজ আবৃত্তি প্রতিযোগিতাও। এমনকি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে বহু মানুষ স্বাস্থ্য পরীক্ষাও করান। সারা দেশ ও রাজ্যে যে বিভাজনের রাজনীতি চলছে তাকে ফুৎকারে উড়িয়ে এবছরের মিলন উৎসব শেষ হলো। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।